প্রাণপ্রিয় নেতা, সাতক্ষীরা জেলা জামাতের সংগ্রামী সাবেক আমির, আমাদের শ্রদ্ধাভাজন সংগ্রামী জননেতা, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব অধ্যাপক ইজ্জতুল্লাহ, সংগ্রামী বিশেষ অতিথিবৃন্দ, আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী তালাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন বাংলাদেশ স্বাধীনতা অর্জন হয়েছে আজ 53টি বছর। বিগত 53টি বছরের স্বাধীনতা অর্জনের পর 1971 সাল থেকে নিয়ে 73 সালের পর্যন্ত যেই দলটি ক্ষমতায় ছিল, জাতীয় সংসদের স্পিকারকে তারা নির্মমভাবে হত্যা করার ইতিহাস তারা তৈরি করেছিল। সিরাজ শিকদারকে হত্যার দৃষ্টান্ত তারা স্থাপন করেছিল। পরবর্তী পর্যায়ে বাংলাদেশের যতগুলি নির্বাচন হয়েছে, এদেশের মানুষ প্রতিটি নির্বাচনের মাধ্যমে প্রকৃত অর্থে তাদের অধিকার আদায়ের পরিবর্তে বারবার ধোকায় নিমজ্জিত হয়েছে। কখনো স্থূল কারচুপি, কখনো সূক্ষ্ম কারচুপি, পারস্পরিক মতনৈক্য, মতদ্বন্দ্বতার মধ্য দিয়ে যেভাবে বাংলাদেশকে অগ্রসর করা গেছিল, আমরা লক্ষ্য করেছিলাম সে সময়ে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে সংগ্রামী আমির জামাত তদানীন্তন সময়ে তিনি ফর্মুলা দিয়েছিলেন অধ্যাপক গোলাম আজম কেয়ারটেকার সরকারের ব্যবস্থা গ্রহণ করার জন্য, এবং সেই কেয়ারটেকার সরকার ফর্মুলার মধ্য দিয়ে নির্বাচনের মাধ্যমে যেই সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, সেটি ছিল বাংলাদেশের সবচাইতে গ্রহণযোগ্য নির্বাচনের জনগণের সরকার। এরপরে দুঃখজনক হলেও সত্য, সেই ব্যবস্থাকে যখন অকার্যকর করা হলো, তার মধ্য দিয়ে বাংলাদেশের এই স্বাধীনতা সার্বভৌমত্ব জনগণের অধিকারকে ভুলুণ্ঠিত করে বাক স্বাধীনতা হরণ করে বাকশাল কায়েমের নতুন নকশা আঁকা হয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, যার ফলশ্রুতিতেই বিগত 16 বছরের সরকার, তাদের ইতিহাস এ জাতি সম্প্রতি আমরা লক্ষ্য করেছি, গোটা জাতি খুন, গুম, ধর্ষণ, হত্যা, লুণ্ঠন, চাঁদাবাজি, মাস্তানি ছাড়া এদেশবাসী আর কিছুই তারা পায় নাই।
এই জাতির হাত থেকে বাঁচার তাগিদে গোটা জনগণ যখন বাকরুদ্ধ হয়ে গিয়েছে, তার প্রেক্ষিতেই আমাদের দেশের সন্তানেরা নতুন করে তারা যে আন্দোলন ডাক দিয়েছিল, সেটি ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। তাদের কথা ছিল, বুকের ভেতরে বইছে ঝড়, বুক পেতেছি গুলি কর। আবু সাইদের সাহসী বুক পেতে দেওয়ার মধ্য দিয়ে গোটা জাতি আজকে নতুন করে স্বাধীনতা অর্জন করতে সক্ষম হয়েছে। আমরা আর এই স্বাধীনতা, এই অবস্থার কোনো পরিবর্তন দেখতে চাই না। অতএব আগামী দিনে জামাত ইসলামীর সংগ্রামী আমির জামাত করে তুলি নারী পুরুষের বৈষম্যহীন একটি সুন্দর বাংলাদেশে গড়ে তুলি। হিন্দু মুসলিম ঐক্য।